আসসালামু আলাইকুম। ATV world নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইসরাইল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজা ঘিরে ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা স্প্যানিশ প্রধানমন্ত্রীর। জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, ইরানি উড়োজাহাজ নামাতে দিল না লেবানন। আরও জানিয়ে দিব ইউক্রেন শান্তি আলোচনায় ইউরোপের জন্য কোনো আসন পাচ্ছে না বলছে মার্কিন দূত। এবং আরও জানিয়ে দিব ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হওয়া চার ফিলিস্তিনি হাসপাতালে ভর্তি। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়া সরকারের পাশে যুক্তরাজ্য সহ শক্তিশালী ২০ দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। গাজা ঘিরে ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে লড়াই ঘোষণা স্প্যানিশ প্রধানমন্ত্রীর। স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরাতে পরিণত করার পরিকল্পনা বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার করছেন। তিনি বলছে, কোন রিয়েল এস্টেট কার্যক্রম সম্প্রতি বছরগুলোতে গাজায় আমরা যে ন্যাক্কারজনক মানবতা বিরোধী অপরাধ দেখছি তা ঢাকতে পারবে না। শনিবার 15 ফেব্রুয়ারি বাস কাউন্টিতে এক সমাবেশে যোগ দিয়ে তিনি একথা বলেন। খবর আনাদোলু এজেন্সির। পেড্রো সানচেজ বলেন, কোন রিয়েল এস্টেট কার্যক্রম সাম্প্রতিক বছরগুলোতে গাজায় আমরা যে ন্যাক্কারজনক মানবতা বিরোধী অপরাধ দেখছি তা ঢাকতে পারবে না। আমাদের এটি অনুমোদন করা উচিত। স্পেন এর অনুমতি দেবে না। স্পেনের সমাজতান্ত্রিক দলের নেতা দ্বিরাষ্ট্রীয় সমাধানের উপর জোর দেন, যাতে ফিলিস্তিন ও ইসরায়েলিরা শান্তি, সম্প্রীতি এবং নিরাপত্তার সঙ্গে বসবাস করতে পারে। চলতি মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সংবাদ সম্মেলনে যুদ্ধ বিধ্বস্ত গাজা দখল করে এটিকে পূর্ণ নির্মাণ ও মধ্যপ্রাচ্যের রিভেরা তৈরির ঘোষণা দেন। তার প্রস্তাবের লক্ষ্য ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসিত করা। এছাড়া সানচেজ মিউনিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সম্প্রতি মন্তব্যকে তীব্র নিন্দা করছেন। তিনি ইউরোপীয় নেতাদের অতি ডানপন্থী দলগুলোকে প্রতি সহনশীলতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। সানচেজ বলেন, আন্তর্জাতিক অতি ডানপন্থীরা চায় ইউরোপকে ভেতর থেকে ধ্বংস করতে। সানচেজ স্পেনের ডানপন্থী দলগুলোকে অভিযোগ করে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় পণ্যের ওপর শুল্ক আরোপ করে, তখন দলগুলো স্পেনের মতো দেশ এবং হাঙ্গেরির মতো অতি ডানপন্থী নেতৃত্বাধীন দেশ উভয় সমালোচনায় এড়িয়ে চলে। যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি, ইরানি উড়োজাহাজ নামতে দিল না লেবানন। রাজধানী বৈরুতে ইরানের উড়োজাহাজ অবতরণের অনুমতি দেয়নি লেবানন। গত সপ্তাহ থেকে এমন অন্তত দুটি ঘটনা ঘটানোর কথা জানা গেছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সতর্ক করে বলা হয়েছিল, বৈরুত ইরানি উড়োজাহাজ নামতে দিলে ইসরায়েলের সেটা ভূপাতিত করতে পারে। এরপর লেবাননে এমন উদ্যোগ নিয়েছে বলে দেশটির নিরাপত্তা সংশ্লিষ্ট একটি সূত্র গতকাল শনিবার AFP কে এ তথ্য জানিয়েছেন। সূত্র দ্বারাই প্রথম ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার। ওই দিন লেবাননের কর্তৃপক্ষ ইরানকে একটি বার্তা পাঠায়। তাতে বলা হয়, বৈরুতগামী একটি উড়োজাহাজ যেন উড্ডয়ন না করে। সূত্রটি আরও জানায়, যুক্তরাষ্ট্রের মাধ্যমে লেবাননের সরকারকে একটি বার্তা দেয় ইসরায়েল। বলা হয়, যদি ইরানের কোনো উড়োজাহাজ নামতে দেওয়া হয় তাহলে লেবাননে বিমানবন্দরকে লক্ষ্যবস্তু বানানো হবে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের লেবাননকে জানায় এই হুমকি ইসরায়েলে বেশ গুরুত্ব দিচ্ছে। লেবাননের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে দেশটির সরকারি কর্ম ও পরিবহন মন্ত্রণালয়ের পক্ষ থেকে উড়োজাহাজ নামার অনুমতি দেওয়া হয়নি। তবে উড়োজাহাজ উড্ডয়নের আগে এই বার্তা সংশ্লিষ্টদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, সূত্রটি জানায়। আরেকটি ঘটনা ঘটে গত শুক্রবার। ওই দিন ইরান থেকে বৈরুতগামী আরেকটি উড়োজাহাজে উড্ডয়ন আটকে দেওয়া হয়। এরপর ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর সমর্থকরা লেবানন বিক্ষোভ করে। তারা দেশটির একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর অভিমুখে সড়ক অবরোধ করে। ইসরায়েলি এর আগে বেশ কয়েকবার অভিযোগ করছে ইরান থেকে অস্ত্র আনতে হিজবুল্লাহ বৈরুত বিমানবন্দর ব্যবহার করছে। তবে হিজবুল্লাহ ও লেবাননের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। এক বছরের বেশি সময় ধরে চলা বিরোধ ও সংঘাতের পর গত বছরের 27 নভেম্বরে লেবাননের যুদ্ধবিরতি কার্যকর করে ইসরায়েল ও হিজবুল্লাহ। এর মধ্য দিয়ে লেবাননের দুপক্ষের মধ্যে 2 মাস ধরে চলা সম্মুখ সমর বন্ধ হয়। ইউক্রেন শান্তি আলোচনায় ইউরোপের জন্য কোনো আসন থাকছে না বলছে মার্কিন দূত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন বিষয়ক দূত কিথ কেগল জানিয়েছে, ইউক্রেনের শান্তি আলোচনার টেবিলে ইউরোপের জন্য কোনো আসন থাকছে না। কিয়েভকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে তারা কি অবদান রাখতে পারে ইউরোপীয় দেশগুলোকে ওয়াশিংটন এমন প্রশ্নাবলীও পাঠানোর পর জার্মানির মিউনিখে এক বৈশ্বিক নিরাপত্তা সম্মেলনে তিনি একথা বলেন। কেলগ বলেন, ইউক্রেন শান্তি আলোচনায় আমেরিকা মধ্যস্থকারীর ভূমিকা পালন করবে আর রাশিয়া ও ইউক্রেনের প্রধান দুই পক্ষ হবে। আলোচনার টেবিলে ইউরোপীয়দের থাকার সম্ভাবনা নিয়ে প্রশ্নে কেগল বলেন, আমি বাস্তববাদের একটি স্কুলে এসেছি, আমার মনে হয় এটি হতে যাচ্ছে না। সম্মেলনের পরবর্তী এক অনুষ্ঠানে কেগল ইউরোপীয়দের আশ্বস্ত করে ঘোষণা করেন, এর মানে এই নয় যে স্বার্থের বিবেচনা করা হচ্ছে না, কিন্তু ইউরোপীয় নেতারা জানিয়েছে তারা আলোচনার বাইরে থাকার মেনে নেবে না। ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টুব মিউনিখের সাংবাদিকদের বলেন, ইউরোপকে বাদ দিয়ে ইউক্রেনের আলোচনা ভবিষ্যৎ ও ইউরোপের নিরাপত্তা কাঠামো দিয়ে কোনো আলোচনা বা মধ্যস্থতার কোনো উপায় নেই। কিন্তু এটির অর্থ ইউরোপে একযোগে কাজ করা দরকার, ইউরোপের কথা কম বলে কাজ বেশি করা দরকার। স্টোভ জানিয়েছে, ইউরোপীয়দের কাছ থেকে আমেরিকা যে প্রশ্নাবলী পাঠিয়েছে তা ইউরোপীয়দের ভাবতে বাধ্য করছে। ইউরোপীয় একজন কূটনৈতিক জানিয়েছে, আমেরিকার পাঠানো নথিতে 6টি প্রশ্ন আছে, সেগুলোর মধ্যে একটি শুধু ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর জন্য। আমেরিকানরা ইউরোপীয় রাজধানীগুলোর কাছে জানতে চাইলে তারা কত সংখ্যক সেনা মোতায়েন করতে প্রস্তুত আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহে ইউরোপীয় মিত্রদের সঙ্গে কোনো আলোচনা না করে এবং কিয়েভকে আগেভাগে কিছু না জানিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করে অবিলম্বে শান্তি আলোচনা শুরু করার ঘোষণা দেয়, যা ইউরোপকে হতবাক করছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা সম্প্রতি পরিষ্কার করে জানিয়ে দেয়, তারা ন্যাটো ইউরোপীয় মিত্রদের কাছে আশা করে যে তারা এই অঞ্চলের নিরাপত্তা প্রাথমিক দায়িত্ব গ্রহণ করবে, কারণ আমেরিকা এখন সীমান্ত নিরাপত্তা এবং চীনকে প্রতিরোধ করার মতো অনন্য অগ্রাধিকার আছে। মার্কিন যুক্তরাষ্ট্রে এসব পদক্ষেপ ইউক্রেন শান্তি চুক্তির প্রক্রিয়া থেকে তাদের বাদ দেওয়া হতে পারে। ইউরোপীয়দের মধ্যে এমন শঙ্কা তৈরি হয়। সূত্র পার্স টুডে। ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হওয়া চার ফিলিস্তিনি হাসপাতালে ভর্তি। যুদ্ধবিরতি চুক্তির আওতায় গতকাল শনিবার ইসরায়েলের কারাগার থেকে মুক্তি ফিলিস্তিনি জিম্মিদের মধ্যে চারজনকে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি জানায়, অধিকৃত পশ্চিম তীরের রামালা একটি হাসপাতালে ভর্তি আছেন তারা। ইসরায়েলি কারাগারে বন্দী থাকা 369 জন ফিলিস্তিনি বন্দীকে গতকাল মুক্তি দেওয়া হয়েছে। এর বিনিময়ে গাজায় হামাসের হাতে থাকা তিনজন জিম্মি মুক্তি পেয়েছে। এর আগে গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। যুদ্ধবিরতি চুক্তির আওতায় কয়েক দফায় জিম্মি বন্দী বিনিময় করছে হামাস ও ইসরায়েল। মুক্ত হওয়া ইসরায়েলি জিম্মিদের সুস্থ সবল দেখা গেলেও ফিলিস্তিনি বন্দীদের অনেকেই বেশ শীর্ণ দেখা গেছে। শারীরিক দুর্বলতার কারণে কারো কারো হাঁটতেও কষ্ট হচ্ছিল। এরই মধ্যে গুরুতর অসুস্থ অবস্থায় চারজনের হাসপাতালে ভর্তির কথা জানা গেল। ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হওয়া ফিলিস্তিনি আমির আবু রাদা আল জাজিরাকে বলেন, ইসরায়েলের নাফহাত জোট কারাগারের 18 মাস বন্দী ছিলেন তিনি। সেখানে কর্তৃপক্ষ পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছিল। আমির আবু রাদাহ আরো বলেন, খুব কঠিন পরিস্থিতিতে আমরা কারাগারে ছিলাম, কেউ এটা সহ্য করতে পারছিল না। 1.5 বছরে আমরা বাইরের কারোর সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। পুরো বিশ্ব থেকে আমাদের কার্যত বিচ্ছিন্ন রাখা হয়েছিল। সম্প্রতি বিনিময়ের আওতায় মুক্ত হওয়া আরেকজন ফিলিস্তিনি বন্দী হাজেম রাজাব আল জাজিরাকে বলেন, যুদ্ধ শুরুর মাস দুয়েক পর 2023 সালের ডিসেম্বরে তাকে আটক করা হয়। এরপর তাকে তার সঙ্গে অমানবিক আচরণ করছে ইসরায়েলি দখলদার বাহিনী। সিরিয়া সরকারের পাশে যুক্তরাজ্য সহ শক্তিশালী 20 দেশ। সিরিয়ায় বিদ্রোহীদের অভিযানের মুখে দেশ ছেড়ে পালিয়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপর দেশটির নিয়ন্ত্রণে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। গঠিত হয়েছে নতুন সরকার। নতুন প্রশাসনের পরিবর্তনের প্রক্রিয়ায় সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাজ্য সহ পশ্চিমা ও আঞ্চলিক শক্তিশালী 20 দেশ। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সের রাজধানী প্যারিসে বৃহস্পতিবার সিরিয়া বিষয়ক প্যারিসের সম্মেলনে অনুষ্ঠিত হয়েছে। এতে আরব দেশগুলোর পাশাপাশি তুরস্ক, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, কানাডা এবং জাপান সহ প্রায় 20 দেশের প্রতিনিধিরা অংশ নেন। তারা সিরিয়ার পরবর্তীতে প্রক্রিয়ার সাফল্য নিশ্চিতে একসঙ্গে কাজ